পারস্পরিক সংযোগ অগ্রগতি পর্যালোচনা ও ভবিষ্যতের করণীয় নির্ধারণের উদ্দেশ্যে পরিপালনের জন্য প্রতিটি শাখা ভিত্তিক ব্যাংকিং এর মাধ্যমে সেবার মান বৃদ্ধি এবং গ্রাহকের আস্থাকে পুঁজি করে এগিয়ে যাওয়ার উদ্দেশ্যে আল আরাফা ইসলামী ব্যাংকের সিলেট জোনে টাউন হল মিটিং অনুষ্ঠিত হয়েছে আল আরাফা ইসলামের ব্যাংক সিলেট জোনের দিনব্যাপী টাউন হল মিটিং নগরীর স্টার প্যাসিফিক হোটেলে অনুষ্ঠিত হয়েছে চেয়ারম্যান খাজা সাহার প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল ওয়াদুদ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যবস্থাপনা ভুলচার চলতি দায়িত্ব মোহাম্মদ রাফতুল্লাহ খান দিনব্যাপী সভার প্রধান অতিথি ব্যাংকের চেয়ারম্যান খাজা শাহরিয়ার বলেন कुठे जे चभाविक फिगार आम्ही बोल प्रोजेक्ट फिगारा कस करेन টাউন হল সভায় আরও উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আল মামুন মোহাম্মদ ফজুর রহমান চৌধুরী আসাদুজ্জামান ভুইয়াম মোহাম্মদ হোসেন এস এম আবু জাফর সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার হাবিবুল্লাহ সিনিয়ার এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ও সিএফও কামাল হোসেন এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ নাজমুল হাসান টিপু এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আমির হোসেনহ অন্যান্য নির্বাহী বৃন্দ সিলেট রিজনাল হেড ও সিনিয়র ভাইস প্রেসিডেন্ট পীযুষ কুমার সরকারের সার্বিক ব্যবস্থাপনায় আয়োজিত দিনব্যাপী টাউন হল মিটিংয়ে ব্যাংকের সিলেট জোনের ষোলোটি শাখার ব্যবস্থাপক ও কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন করেন বক্তবে বক্তব্যে ব্যবস্থাপনা পরিচালক দায়িত্ব মোহাম্মদ আহমদুল্লাহ খান বলেন আপনাদের সাথে স্মুথলি আমাদের যাতে ইন্টারাকশন হয় আপনাদের সমস্যাগুলো বলতে পারেন আপনাদের সমস্যাগুলো আমরা জানতে পারি অনেকে অনেকের সাথে হয়তো আমাদের দেখাই হয়নি কোনো সময় রাইট এই দেখা হওয়াটা জরুরি কিনা আপনারা ফিল করেন না হ্যাঁ অনেকভাবে হয়তো এখন ভার্চুয়ালি আমরা অনেকভাবে কানেক্টেড হই হ্যাঁ তো আমরা বিভিন্ন রূপে কানেকশানের একটা চেষ্টা করি তো এটা ওয়ান অফ দি স্টেট তো নতুন অর্জনাম আমাদের যুগের সাথে তাল মিলিয়ে আমাদের কিছু কন্ট্রোলিং অ্যাসফেক্ট নেওয়ার আসার জন্য আমরা কিন্তু হেড অফিস লাগলে সেন্ট্রালাইজেশন মডেলে আমরা কিছু নতুন নতুন অর্জেন্ডাম আমাদের বোর্ড ইন্ট্রোডিউস করেছে ওইটাই আমরা ইমপ্লিমেন্টেশনের এর দায়িত্বে ফেজ বাই ফেজ আমরা এটা ইন্ট্রোডিউস করছি